দিদি আপনি তো বারবার কল্পনাকে সাপোর্ট করেন, দেখুন এবার ওর চ্যানেলে গিয়ে আপনি তো খুব খুব বলতেন ভালো কল্পনা ভালো, এখন ভালো ভালো হয়ে এই সময় ফোঁস করছে ফোঁস। এরকম অনেকগুলি কমেন্ট এসেছে, একটা দুটো না, এখন বললে অনেকগুলি কমেন্টই পড়তে লাগে, আমি জাস্ট একটা কমেন্ট লাগিয়ে। এইবারে ভিডিওটা প্রিয়া আর কল্পনাকে নিয়ে। সকালে ঘুম থেকে উঠে অনেকগুলি নেগেটিভ কমেন্ট পেয়েছি আমি। হ্যাঁ আপনি তো খুব কল্পনার হয়ে বলছিলেন, হ্যান বলছিলেন ত্যান বলছিলেন, দেখেন গিয়ে কীভাবে প্রিয়াকে খুঁচিয়ে খুঁচিয়ে ভিডিও করেছে, তারপরে দিদি আপনি কল্পনাকে চেনেন না, এরকম করে কমেন্টগুলি আমি পেয়েছি। দরকার পড়লে আমি কমেন্টগুলি লাগিয়ে দেবো। প্রথম কথা, আমি না তো কোনোদিনও প্রিয়ার এগেনস্টে, না তো আমি কল্পনার এগেনস্টে, সোজা সাপাট কথা। প্রিয়ার ভুল হলে প্রিয়াকে বলবো, কল্পনার ভুল হলে কল্পনাকে বলবো, দুজনের মধ্যে যেই ভুল হবে তাকেই বলবো। হ্যাঁ, তো সেখানে যখন আমি প্রথম দিকে ভিডিওগুলি দেখছিলাম যে কল্পনা কাজ করছে, তখন আমি বলেছি হ্যাঁ ভালো লাগছে কাজ করেছে, প্রিয়া তো করছিলই কিন্তু কল্পনাও করেছে, ভালো লেগেছে। তারপর যখন দেখলাম প্রিয়ার বাড়িতে কল্পনা থেকেছে, তখন আমি ভেবেছি ওদের দুই ভাই দুই বউয়ের মধ্যে মানে এটা হয় পরিবারে যখন কোনো একটা ক্রাইসিস নেমে আসে না, তখন সমস্ত ভেদাভেদ ভুলে সব ভাই বোনরা এক হয়ে যায় ক্রাইসিস মেটানোর জন্য। এটা মানে সত্য কথা, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে আমারও সেটা মনে হয়েছিল এবং ভালো লেগেছিল। তারপর যখন কল্পনা কমেন্ট সেকশন খুলেছে, তখন আমি ভিডিও করে বলেছিলাম খুব ভালো করেছো কমেন্ট সেকশন খুলেছো, কারণ কল্পনা যখন কমেন্ট সেকশন বন্ধ করেছিল তখন আমাকে অনেক রিকোয়েস্ট অনেকে করেছিল, দিদি ভাই একটু বলেন একটু বলেন একটু বলেন কমেন্ট সেকশন খোলার জন্য, বা ঝগড়া যখন হয়েছিল কী নিয়ে, আমি তখন ভিডিও করিনি, কারণ আমি তখন ওইদিকে ছিলামই না, অন্য কোনো কোনো দিকে অন্য কাউকে নিয়ে ভিডিও করছিলাম, ওই দিকটাতে ছিলাম না। সেখানে দাঁড়িয়ে আজকে সকাল থেকেই আমার কাছে কমেন্ট, একটু বলেন গিয়ে দেখেন কল্পনা কি করছে, খুব তো বলেছেন খুব তো বলেছেন। দেখুন কল্পনার ভুল হলো কল্পনাকে বলবো, প্রিয়ার ভুল হলো প্রিয়ার ভুল বলবো। আমার শত্রু না তো কল্পনা না তো প্রিয়া, কেউই শত্রু না, ঠিক আছে? একটা আমি যেহেতু ওদেরকে নিয়ে কথা বলি তাই ভুলটাকে ভুল ঠিকটাকে ঠিকঠাক বলবো। তো প্রিয়ার শ্বশুর এখন হসপিটালে ভর্তি, কালকে প্রিয়ার ভিডিও দেখেছি, দেখার পর সত্যিই খারাপ লাগছে, মানুষটা খায়নি, কারণ আজকে প্রিয়া ভিডিও দেয়নি, তাই জানতে পারলাম না মানুষটা কেমন আছে, কি অবস্থা আছে। সেখানে আমি দেখলাম যে কেন আমাকে ভিউয়ার্স এভাবে লিখছে, যান দেখেন যান দেখেন। গেলাম দৌড়ে কল্পনার ঘরে, দেখলাম কল্পনা কি ভিডিও করেছে। তো সেখানে দেখলাম কল্পনা শ্বশুরের সেবা যত্ন দেখাচ্ছে, ওর হাজব্যান্ড বাবাকে ধরে নিয়ে গেছে, নিয়ে এসেছে, শ্বশুরকে খাওয়াচ্ছে, মানে যা যা যত্ন ওই সময়টাতে করেছে। কল্পনা ওই সময়ের করা ভিডিওগুলি তুলে রেখেছে। হ্যাঁ, তুলে রেখাটা ঠিক আছে, একটা স্মৃতি, একটা মেমোরি, হুম, তো সে তুলে রেখেছে যে ওর হাজব্যান্ডও করেছে, ওই একুশটা দিন যে ছিল করেছে, সেইটা তুলে রেখেছে। এবং সেটা বারবার ভিডিওতে বলছিল যে আমি মোটামুটিভাবে করে রেখেছি, অ্যাঙ্গেল দিয়ে করে রাখি। তবে এতগুলি ভিডিও একটা মোবাইলে কিন্তু জমা করা কম কথা না, প্লাস এগুলিকে মানে প্রাইভেট করে হয়তো রাখতে হয়েছিল, কারণ আমি জানি না কল্পনার মোবাইলটা কত জিবি স্টোর আছে, স্টোরেজ আছে। হুম, তো এতগুলি মানে মোটামুটি যদি একুশ দিনের ভিডিও হয়, স্টোরেজ করে রাখাটা সত্যিই অসুবিধাজনক। তো যাই হোক, কল্পনা রেখেছে এবং তাই এখন একটু ক্রেডিট করে ছাড়ছে। তো আজকে ভিডিও দেখলাম, এসব দেখতে দেখাতে দেখাতে কল্পনা একটা জায়গায় এসে বলতে শুরু করলো যে ওর যখন ছেলে ছোট ছিল তখন ও ছেলেটাকে রেখে ঘরের কাজ করতে হতো, হ্যাঁ, দুধ খাওয়ানোর সময় হতো না, সারা রাত বাচ্চাটাকে ন্যাপি চেঞ্জ করানোর পরও ভোরবেলা উঠতে লাগতো, কারণ বাচ্চা ছোট ছিল। এবং গাড়ির বিজনেসের কথা বললো, কারোর গাড়ির বিজনেস আছে, তার জন্য ওকে সকালে উঠে কিছু কাজ করতে লাগতো, উঠেই কাজ করতে লাগতো। তাই অনেক সময় ছেলেটা কান্না করছে, তারপরও ছেলেটাকে ফিট করানোর সময় ছিল না, ও কাজ করতো। তো এখানে একটা কথা আমি কল্পনাকে বলবো, তার জন্য দায়ী তোমার হাজব্যান্ড, নাম্বার ওয়ান। তো একটা কথা, বাচ্চা ছোট থাকলে এমন কোনো মা হয়তো নেই না, যারা বড় লোক, কাজের লোক আছে, আয়া আছে, ন্যানি আছে, বা যারা বাচ্চাকে মার কোলে দিয়ে বড় করে, আলাদা কথা। বাচ্চা ছোট মানে তিন চার মাস পাঁচ মাস, তো বাচ্চা এমন কোনো বাচ্চা নেই বিছানায় হিসু করে না। তো হাগিস বাচ্চাকে সব মারা এখন পড়ায়, আগে এত পড়াতো না, তোমাদের ছেলের সময়ও এতটা হয়তো হয়নি পপুলার। প্লাস তুমি বললো তোমার ছেলে পড়তেই পারতো না হাগিস, আর তার থেকে তখন হয়তো তোমাদের গ্রামে এতটা পপুলারও হয়নি। তো পপুলার থেকে বড় কথা, হাগিসটা অনেকে পড়ানোর সময় র্যাশেস বেরিয়ে যায় অ্যান্ড বেরিয়ে যেত বলে। তো মোটামুটি not only nappy change করার জন্য বাচ্চাকে রাত্রেবেলা তিন চার মাস পর্যন্ত যেহেতু বাচ্চারা হিসু করলেই খাওয়াটা বেরিয়ে যায়, তাই মাকে উঠে বাচ্চাকে ফিট করাতে হয়। হ্যাঁ, হাগিস ছাড়াও মাকে কিন্তু বাচ্চাকে ফিট করাতে হয়, আলাদা দুধ তো খাওয়ানো হয় না, ফিট করাতে হয়। তো সেখানে উঠতে সব মারই লাগে। এখন তুমি বলছো যে তারপরও আমাকে এত কষ্ট করতে লেগেছে, আমাকে ভোরবেলা উঠে কারোর জন্য গাড়ি, জানি না কার কথা বলেছো, গাড়ির নিয়ে বেরোতো, তাই তোমাকে ভোর উঠতে লাগতো। আর প্রিয়া তখন নতুন বউ, বাপের বাড়ি এক সময় যেত না। বাচ্চা যখন তোমার, বাচ্চার দায়িত্ব তোমার, তাই তোমাকে ভোরবেলা উঠে যখন কাজ করতে লাগতো, হ্যান কিছু করতে লাগতো, তখন তুমি তোমার হাজব্যান্ডকে বললেই পারতে, দেখো আমি ভোরবেলা উঠতে পারবো না, তুমি তোমার মাকে বাবাকে জানিয়ে দিও। সে উনি জানাতে পারতেন, সেটা তুমি করোনি, তুমি হয়তো কাজ করে গেছো। বা যখন তোমার বাচ্চা খিদায় কান্না করছে, তখন তোমার প্রথম প্রায়োরিটি নিশ্চয়ই বাচ্চাকে খাওয়ানো উচিত ছিল। আমার মনে হয় না পৃথিবীর কোনো মানুষ, বড় মানুষ, তুমি বাচ্চাকে, তোমার বাচ্চাটা কাঁদছে আর তুমি বাচ্চাটাকে নিয়ে খাওয়াতে বসলে, আর তুমি ওদেরকে বললে দেখো আমি বাচ্চাকে খাওয়াচ্ছি, প্লিজ একটু খাওয়াতে সময় দাও, বাচ্চাটা নাহলে কাঁদবে। না, বাচ্চাকে খাওয়ানো ছোড়ো, আমার জন্য রান্না বান্না করো বা কাজ করো। পৃথিবীর কোনো মানুষ, সুস্থ মানুষ বলতে পারে না। তুমি হয়তো মুখ ফুটে তখন কিছু বলনি, চুপচাপ বাচ্চা কাঁদে কাঁদুক কাজ করে গেছো, তাই তোমার এখন এত গ্রিভেন্স। আচ্ছা, প্রথমত তুমি যেটা বলছো তোমাকে রাত্রে না ঘুমিয়েও ভোরবেলা উঠতে লাগতো, ঠিক আছে, তোমার না উঠলেও হতো, কারণ তোমার অন্য মানে কোনো কারণ ছিল না। কিন্তু এমন অনেক মাই আছে যাদের ছোটো বাচ্চা কিন্তু আবার একটা বড় বাচ্চা আছে, ছোটো বাচ্চার জন্য রাত্রে ঘুমালো না, কিন্তু বড় বাচ্চা সকালে স্কুল সাতটার সময়, এটা আমি আমার কথাই বলছি, তো তখন কিন্তু উঠে কিন্তু বড় বাচ্চাটা তো স্কুলে যাবে, ও তোমার মতো কেবি স্টুডেন্ট, তো কেবিতে তো আমাকে ভোরে উঠতেই লাগবে, ওর টিফিন ওর খাওয়া হ্যাঁ দেখতেই লাগবে, কারণ এমনিতেই ছোটো ভাই বোন ঘরে আসলে বড়টা ভাবে মা বোধহয় আমাকে ভুলেই গেছে, সেখানে ওকে রেডি করে, আমার ঘরে ফুল টাইম কাজের লোক ছিল, কিন্তু যেহেতু first child sorry second child আসার আগে ওর টিফিন ওর খাওয়া দাওয়া দেওয়ার দায়িত্বটা আমার উপরে ছিল, আমি করতাম। তাই বলে এখন সেকেন্ড চাইল্ড এসেছে বলে আমার মেয়েটা স্কুলে যাচ্ছে, আমি এখন ঘুমিয়ে থাকবো নাক ডাকিয়ে যে আমার মেয়ে দেখে নেবে কাজের লোক, সেটা তো হয় না। তো সেখানে তখন কিন্তু উঠতে লাগতো। হ্যাঁ, তোমার মতো কাজ তো আর আমরা করিনি, কারণ মেয়ে চলে গেল স্কুলে, তখন হয়তো এসে আবার ছেলের কাছে শুয়ে পড়লাম, সেটা হয়তো হয়েছে, কাজের মাসে রান্নাবান্না করেছে, সেটা না। কিন্তু তুমি তোমার বাচ্চাকে কাঁদিয়ে রেখে তুমি ঘরের কাজ করছো, তুমি তোমার শাশুড়ি তখন আরও ইয়াং ছিল, তখন শাশুড়িকে বলতে, তখন তো শাশুড়িকে তুমি বলতে পারোনি, তো তোমার ফল্ট, তুমি বলতে না পারো, তুমি বউ মানুষ, বরকে বললে বর মাকে বলবে মা আমার আমার বউ যখন আমার বাচ্চা কাঁদবে ওকে খাওয়ানোর সুযোগ দেবে। আচ্ছা, এইগুলি গেলো একটা কথা, এই কথাগুলি অনেক পুরাতন কথা। তোমার ছেলেও বোধহয় এখন থ্রিতে পড়ে, মানে আট ন বছর হয়ে গেছে। এখন তোমার এই মোমেন্টে তোমার শ্বশুর একদম মানে জমে মৃত্যু টানাটানি করছে, সেইখানে দাঁড়িয়ে এই মোমেন্টে তোমার প্রায়োরিটি শ্বশুরের সুস্থতা। হ্যাঁ, তুমি বলবে আমি শ্বশুর সুস্থতা, হ্যাঁ তুমি লাস্টের পোর্শনে কেঁদে দিয়েছো, শ্বশুর মশাই সুস্থতা কামনা করি বলেছো, এগুলি দেখেছি আমি, না দেখে বলছি না। কিন্তু তারপরও তুমি পুরনো কথা নিয়ে আসলে, তোমার যখন বাচ্চা হয়েছিল তখন তোমার কি অবস্থা হয়েছে। কারণ এটা তুমি কেন এনেছো? কারণ সবাই এখন প্রিয়াকে বলছে বাপরে দুটো বাচ্চা, বাপরে দুটো বাচ্চা, বলবেই তো না, এটা তোমার কোনো দোষ নেই, প্রিয়াকে লোক বলবেই, কারণ সিজারের মাদার হওয়ার পর প্রিয়া কদ্দূর রেস্ট পেয়েছে। ও যেভাবে বসে বসে ঘর মোছে, আমার পেট মোচড়া মেরেছে যে বসে না মপ দিয়ে ঘর মোছো। হ্যাঁ, তো সেখানে তুমি তোমার সময় কথা বলছিলে, তুমি ঘরের কাজ করার জন্য তুমি বাচ্চাকে খাওয়ানোর সময় পাওনি, তো তুমি মা হিসেবে ফেলিয়ার। বাবা হিসেবে তোমার হাজব্যান্ড তোমার তোমার শাশুড়ি মাকে বলতে পারেনি যে আমার স্ত্রী কিন্তু বাচ্চাটাকে খাওয়াবে। আর তোমার মতো এরকম সিঙ্গেল চাইল্ডের মা হয়ে ঘরে বেশি তো আর লোক না, তোমাদের পুরো ফ্যামিলি মিলে বেশি লোক না, শ্বশুর শাশুড়ি তুমি, তোমার ছেলে ছিল, ছেলেটা ছোটো ছিল, আর প্রিয়া প্রিয়ার বর, এই পাঁচ ছজনের রান্না তোমার হয়তো করতে লাগতো। এটা কি খুব বেশি লোক? খুব বেশি লোক তা তো না। কিন্তু তুমি এখন সেই কাসুন্দি টেনে নিয়ে আসলে কেন? কারণ লোকে প্রিয়াকে প্রচণ্ড প্রশংসা করছে, কারণ মানুষ দেখছে যে প্রিয়া কাজ করছে।
হ্যাঁ, কারণ প্রিয়া কাজ করছে, মানুষ দেখছে, তার জন্য তোমার এত রাগ উঠছে, তাই তো? সেই রাগটা তো ঠিক না, সেই রাগটা ঠিক না। কেন? এখন তুমি বড় বউ বাড়ির, হয়েছে ছেলের সাথে ঝগড়া হয়েছে, হ্যান হয়েছে, সব কিছু মেনে নিলাম আমি। তো এই মোমেন্টে দুই, তুমিও বলো তোমার শরীর খারাপ থাকে, তোমার মাথা ব্যথা করে, পজিটিভ পজিটিভ পজিটিভ, স্ট্রেস নিতে পারো না। প্রিয়ারও মাথা ব্যথা শুরু হয়, ঝগড়া হলে স্ট্রেস নিতে পারে না, কান্নাকাটি করে। এর মধ্যে বাড়িতে তোমার শাশুড়িও কিন্তু শরীর খারাপ, যতই উনি তেছড়া হয়ে আছেন, রেগে আছেন, স্বামীর কাছে যাচ্ছেন না, কিন্তু রে এ আছে। তা আর মধ্যেও এখন এরকম কথা কেন? তুমি বলবে প্রিয়া ওই যে বলেছে ও আমার দায়িত্ব, বউরা শুধু বাড়ির দায়িত্ব করতে পারে, কোনো কথা বলতে পারে না, হসপিটালে নিয়ে যাওয়ার কথা আগে বলেছিলাম, এটা তোমার, তুমি যেটা বলেছো যে তোমার বর হাজব্যান্ড আগে বলেছিল যে বাবাকে আগে ডাক্তার দেখাবো, ডাক্তারে যেটা বলবে সেটা আগে খাওয়া দাওয়ার ইমপ্রুভ করে তারপরে হসপিটালে যাওয়া, এটা তোমার বরকেই প্রিয়া খোঁচা দিয়েছে। কিন্তু আমরা জানি না প্রিয়া তোমার বরকে দিয়েছে না প্রিয়া প্রিয়ার বরকে দিয়েছে। এখন এই খোঁচাটা যদি তখন শ্বশুরমশাই হসপিটালে যেত তখন হয়তো ভালো যেত। এমনও তো হতে পারে আসার পরে প্রিয়া হয়তো আগে মানে মাঝখানে আরেকবার বলেছে হসপিটাল নিয়ে যেতে, তুমি আবার বলেছো ওই প্রিয়া যে বলছে বাবার বাবার পিঠে কিরকম ওই দাঁতের মতো হয়ে গেছে, তো কিছু ওষুধ দিয়ে টিয়ে ওই দাঁতের জায়গাটা গেছে। তার মানে কি আমরা খারাপ রেখেছিলাম? আমরা কি পাউডারটা দিচ্ছি, ঘামাচি হয়েছিল, ঘামাচিটা চলে গেছে কিন্তু দাগটা রয়ে গেছে। এই ছোট খাটো ছোট খাটো ছোট খাটো কথাগুলি নিয়ে হ্যাঁ ঝগড়া করার কি মানে হতে পারে? পিঠের দাঁতটা তোমার ঘর থেকে এসেছে না? প্রিয়া যে বলছে, আপনি শুনছেন না, প্রিয়া যে বলছে, প্রিয়া বলছে দাঁত দাঁত হয়ে গেছিল, বাবা শুয়ে থাকতে হতে পারে তোমার ঘরে আসার আসার পরে প্রিয়ার ঘরেও হতে পারে দাঁত হয়ে গেছিল বাবার পিঠে, তারপর চলে নিয়ে আসলে যে হ্যাঁ ওই হসপিটালের কথাটা তোমার বরকে বলেছে। যদি সেটা হয়েও থাকে, যদি তোমার বরকেই প্রিয়া বলে থাকে, এটা তো কদিন পরেও বলতে পারো। এখন তোমরা দুজন দুজন ঝগড়া করছো, দুজনে যদি অসুস্থ হয়ে যাও, মাথা ব্যথা শুরু হয়ে যায়, দুটো ছেলে, ওরা কিন্তু বাবা, ওদের বাবা তোমাদের শ্বশুর। হ্যাঁ আমিও ভালোবাসি, আমি কান্নাকাটি করছি, প্রিয়া বলবে আমিও ভালোবাসি। প্রিয়ার যদি তোমার হাজব্যান্ডকে মানে স্ট্রেস দিয়ে থাকে যে তোমার হাজব্যান্ডকে কোথায় দিয়েছে, তাহলে প্রিয়া এটা ভুল করেছে। আর তুমি তো বলছো তোমার তুমি ওটা ভুলই করছো, তুমি ডাইরেক্ট বলেই দিলে, হ্যাঁ তাহলে তুমিও এটা ভুলই করছো। ওই দুটো ছেলের বাবা, তোমার হাজব্যান্ডও এখন স্ট্রেস যে বাবার এই অবস্থা, ভাই একা একা কিছু করছে, আমি কাছে থাকতে পারছি না, এটা যে কোনো ছেলের একটা কষ্ট হবে। আর অভি যতই বলুক না কেন একা করছে, ওরও নিজের বাবা, কি হয় কি হয় একটা টেনশনেও আছে। তার মধ্যে তোমরা দুই বউ টাগ অফ ওয়ার, আমি করেছি না আমি করেছি, আমি করেছি না আমি করেছি, হাই মারো মারো টান হাইও। নিজেরাদেরও ছেলে আছে, যে তোমার এক ছেলে ওই হাই মারো হাই টান করবে না, কিন্তু প্রিয়ারও দুই ছেলে আছে, দুই ছেলের বউ তখন এসে হাই মারো মারো টান। এখন তোমার ওই তোমার সন্তান যখন হয়েছিল তুমি ঘরের কাজ করতে করতে বাচ্চাটাকে খাওয়াতে সময় পেতে না, এটা তো দোষ তো তোমার, তোমার, তোমার পরের। মুখ ফুটে তখন কেন বললে না? তখন তো প্রিয়া গার্জিয়ান ছিল না, শ্বশুর শাশুড়ি গার্জিয়ান ছিল, ওদেরকে বলতে। এখন মনে পড়েছে। মানে তোমাদের দুই দুই জায়ের না একটা খোঁচা খুচি খোঁচা খুচি করতে একটা বাহানা লাগে, যে কোনো কথা নিয়ে, যে কোনো কথা নিয়ে এ বলবে না আমি ওকে বলছি না, পজিটিভিটি। প্রিয়া বলবে না আমি ওকে বলছি না, কিন্তু ওই একটা আরেকটাকে খোঁচাখুচি খোঁচাখুচি খোঁচাখুচি। সত্যি তোমাদের শ্বশুর শাশুড়ি যতদিন আছে ততদিন তো না ওদেরকে নিয়ে খোঁচাখুচি করলে কে কার জন্য বেশি করছে, তারপর তারপর শুরু করবে ওই যখন যখন ছেলে ক্লাস টুয়েলভ দেবে তখনও বলবে ছেলে যখন জন্মেছিল আমি তো করতে পারিনি। ওই কি জানি বলে প্রিয়া যেমন দু হাজার একুশেও এরকম অবস্থা হয়েছিল, তখনও আমি বাচ্চাটা একা থাকতাম। মানে তোমাদের যে কোনো কথা নিয়ে যে কোনো ব্যাপার নিয়ে একটা ঝগড়া। এই সময়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত, এই সময়ে ঈশ্বরের কাছে ঠাকুরের নাম নেওয়া উচিত, এই সময় সব কিছু ভালো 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 বলা উচিত। তা না করে আমাকেই বলেছে, আমাকেই খোঁচা দিয়েছে, তাহলে আমি কেন চুপ থাকবো? তাহলে তুমি যদি চুপ না থাকো তাহলে পজিটিভিটি কোথায় হলে? এখন বলবে না, একদল লিখবে প্রিয়া শুরু করেছে, একদল বলবে কল্পনা শুরু করেছে। এখন শুরু করার সময় না, এখন শেষ করার সময়। সময় পড়ে আছে, দুজনের বাচ্চারা দুজনের বাচ্চারা বড় হয়ে যাবে, হোস্টেলে চলে যাবে, দুই যা বসে থাকবে। আজ থেকে ধরো আরো বারো বছর পর, বারো বছর না, প্রিয়া ছোটটা তো ছোট, ধরো আঠারো বছর পর প্রিয়া ফ্রি, ছোটো ছেলেটা হোস্টেল চলে গেছে, কলেজে পড়ছে, তোমার ছোট বড়টাও অনেক বড় হয়ে গেল, তখন দুই যা ফ্রি। আঠারো বছর পর দুজনে মিলে বসে বসে এইটা এটা এটা নিয়ে কন্ট্রোভার্সি করো। শ্বশুরমশাইয়ের এরকম অবস্থা, তার মাঝে তুমি ওই পুরনো কথা তোমার শ্বশুরমশাইকে নিয়ে কথা বলো না, এটা খাওয়াচ্ছে। মধ্যে প্রথম দিকে দুটো ভিডিও দিয়েছে, প্রচুর পজিটিভ কমেন্ট এসেছিলো, শ্বশুরমশাইকে ভেবে ঘুম পাড়াচ্ছি, তুমি বলবে না ও বলেছে আমি চুপ থাকবো নাকি, ও বলেছে আমি চুপ থাকবো নাকি, তাহলে তুমি আর পজিটিভ কোথায় আনলে? প্রিয়া বলবে না আমি তো ওকে নিয়ে বলিনি, আমি আমার বরকে বলছি যে আমি বলেছিলাম দুদিন আগে হসপিটালে যেতে, তখন নিল না, বলছে আগে যে হচ্ছে তাই হবে।
তার মানে তোমরা কিছু না কিছু নিয়ে জানো তো, যেখানে এত ঝগড়া, যেখানে এত হিংসা, যেখানে এত জ্বলন, সেখানে কোনোদিনও ভালো উন্নতি হতে পারে। তুমি কোথায় পারে না, আমার বর দেখেন কি বিল্ডিং ইয়ে করছে, দেখেন প্রিয়া কি সুন্দর কত রোজগার করছে আপনার চ্যানেল, এটা এটাও সত্যি কথা, তোমাদের কথাগুলি আমি অস্বীকার করার কোনো জায়গা নেই, কিন্তু বুঝি না তোমাদের মানে এত দুজনের মাঝে দুজনের এত জ্বালা, আমাদেরও জানো তো যা আছে, হ্যাঁ আপনারা যেরকম করেনি, আপনার সঙ্গে থাকেননি, হয়তো সেটা হয়তো সেটা সেটা অস্বীকার, সেটারও অস্বীকার জায়গা নেই, বাট স্টিল আমার মনে হয় না আমরা এতটা মানে ডিপে গিয়ে ঝগড়া করতাম। আর এমন তো না ঝগড়া করুন, ঝগড়া তো করে ফেলেছ, একটা জায়গাতে গিয়ে the end তো হতে লাগে ঝগড়ার, যে হ্যাঁ ঝগড়া করে ফেলেছি, আবার দুদিন পর তোমরা মিলও হয়ে যাও, একসাথে বসে যে সাতের মাংস খাচ্ছিলে, হ্যান খাচ্ছিলে, তোমরা ধরো খুব ভালো মিল হয়ে যাও, যখন মিল হও মিল হও, আবার যখন ঝগড়া শুরু ঝগড়া, তোমার কমেন্ট বক্সে আজকে পুরোটা নেগেটিভ কমেন্টে ভর্তি, তারপর কদিন পরে কমেন্ট বক্স অফ করে দেবে, আবার কান্নাকাটি শুরু করবে। এই দিকে শ্বশুরমশাইয়ের অবস্থা। তোমাদের ঝগড়া কি কোনোদিনও মানে স্টপ বা the end বলবে না, স্টপ বা the end হবে না, কারণ ও আমাকে খোঁচাবে, আমি ওকে খোঁচাবো, ও আমাকে খোঁচাবে, খোঁচাবে, ভালো কথা, তোমরা তোমরা খোঁচাখুচি করো, আমরাও তোমাদেরকে নিয়ে কথা বলবো, একটা একটা খোঁচাতে থাকো। কি মানসিকতা রে ভাই! ছেলের বয়স ন বছর, তখন বাচ্চা হওয়ার সময় ও খাওয়াতে পারেনি, এখন মনে পড়েছে ন বছর পরে, কারণ প্রিয়ার বাচ্চা নিয়ে সবাই কথা বলছে। আর যদি প্রিয়া তোমার বরকে ইনসাল্ট করে থাকে, ভিডিওতে বলেছে যে হসপিটালে দেওয়া হয়নি এ হ্যান ত্যান, তোমার বরকে নিয়েই যদি বলে থাকে, তাহলে প্রিয়াও বুঝবে, প্রিয়াও বুঝবে। তখন পাবলিক বলবে যে প্রিয়া খোঁচাচ্ছে, তুমি তো খোঁচাচ্ছ না, ও তো খোঁচাচ্ছে না, পাবলিকও ছাড়বে না। কিন্তু তোমাদের ঝগড়াগুলি দেখলে না সত্যি মানে তোমাদের শ্বশুর শাশুড়ি তোমাদেরকে নিয়ে প্রথম এক দুটো বছর কীভাবে ছিল, দুই ছেলের বউ হলে এরকম অবস্থা হয়, দেখেই ভয় লাগছে। তোমরা বোধহয় এক গ্লাস জলও কাউকে দিয়ে ভাবো, ওনাকে তো আমি এক গ্লাস জল দিয়েছিলাম, ও কি আমাকে আধা গ্লাস জল দিয়েছিল, এরকম অবস্থা সম্পর্কটা। তোমাদের বাড়িতে তো আরও বউরা আছে, আরও বোধহয় যা যা আছে, সবাইকে ঝগড়া কেমন করে? তোমাদের পাড়ার লোকরা বা আশেপাশের তোমাদের তো প্রচুর রিলেটিভ আছে, পঁচাত্তর জন বোধহয় বাড়িতে তোমরা আছে, তোমরাই বলো, তাহলে বাকি লোকরা বলে না তোরা দুই বউ এমন ঝগড়া করিস কেন? কেউ বলে না? কি আশ্চর্য বাবা রে বাবা। আর প্রিয়া তুমিও ক্লিয়ার, তুমি ক্লিয়ার করে বলবে না আমি দাদা ভাইকে বলিনি, আমি তো অভিকে বলেছি।
এক চুল, মানে ওই যে দুর্যোধন বলেছিল না, বিনা যুদ্ধে নাই দেব সূচাগ্রে মেদিনী, ওরা এক চুল কোনো যা কোনো যাকে ছাড়বে না। এই এক একটা খচ করে খোঁচা দেবে, এই সঙ্গে সঙ্গে উত্তর দিতে বসবে। এক শ্বশুর অসুস্থ হয়েছে সেটা নিয়েও খোঁচাখুচি চলবে। আর এটা কিন্তু এখানেই এন্ড না, এটা আরও কামিং এক বছর চলবে। বাচ্চার যত্নের কথাই এখন চলে, প্রিয়া অসুখগড়, সেই অসুখগড় নিয়ে কথা এখন চলছিল। শ্বশুরের এই ব্যাপারগুলি কি মিটে যাবে? মিটে যাবে না। তিন বছর পরে বলবে যখন শ্বশুর অসুস্থ ছিল আমি করেছিলাম, শ্বশুর অসুস্থ ছিল আমি করেছিলাম, তখনও কিন্তু এই এই কথাগুলি নিয়ে আবার একটা যুদ্ধং দেহি রণং দেহি চলবে। এন্ড হওয়ার কোনো চান্স আছে বলে আমার মনে হয় না। এই ভিডিওটা করার পর প্রিয়া ভিডিওটা এসেছে, দেখলাম সেখানে প্রিয়া বলল যে হ্যাঁ, ওদের ওই ঝগড়াটা প্রথম ওই ওষুধ টষুধ নিয়ে মানে ডাক্তার হসপিটালে যাওয়া নিয়েই হয়েছিল। তারপর সেই ব্যাপারটা প্রিয়া বলাতে তাতেই মানে কল্পনা বুঝে নিল যে ওকে বলেছে, কিন্তু প্রিয়া আবার বলল যে না, আমি এটা অভিকেই বলছিলাম যে কেন মানে নিলে না। তো অভি বলছিল না, দাদা যেটা করেছে সেটাই চলবে। তো ওদের আগেই ঝগড়া হয়ে গেছে হসপিটালে যাওয়া নিয়ে। হসপিটালে তখন যদি মানে যেত, নিয়ে যেত ওনাকে, তাহলে হয়তো ভালো থাকতো। তো বললাম না, ওদের মানে সব কিছু নিয়েই একটা কিছু শুরু হয়ে যায়। তো ওই সময় হসপিটালে নিয়ে যায় নাই। আর বড়রা মানে কল্পনার বর যেটা করেছে সেটা প্রিয়ার বর মেনে নিয়েছে, যেহেতু তখন বাবা ওদের কাছে ছিল। তাই এখন যখন প্রিয়া প্রোটেস্ট করছে বা কিছু বলছে, তখন এটা কল্পনার গায়ে লাগছে। হ্যাঁ, তো এখন সব কিছু আবার সেই পুরনো আড়াই বছর কাহিনী আবার উঠে আসলো। আমি প্রিয়ার ভিডিওটা পরে দেখেছি, তখন আমি একটু অল্প লাগিয়ে দিলাম এটার সাথে। তো আবার পুরনো কথা নিয়ে আসলো যে প্রথম ঝগড়া, মানে কে প্রথম ঝগড়া শুরু করেছিল, কে প্রথম ঝগড়া বয়ে নিয়ে গেছিল, ওদের হচ্ছে এই অবস্থা। এই ঘরের মধ্যে এরকম একটা অবস্থা হলো। নিজেও প্রিয়ও বলছে এখন এই সময় নয়, এখন এই সময় নয়, এই সময় নেই, এই সময় নেই বলে সেরেও কিন্তু ওরা দুজনেই বলছে এখন এই সময় না, এখন এটা নিয়ে ভাবার সময় না, দুজনেই কিন্তু আবার তর্কাতর্কি করছে। আমি ওর শ্বশুরমশাই সুস্থতা কামনা করি, আর দুই বউকেই বলবো মাথাটা ঠান্ডা রাখো, শ্বশুরমশাই সুস্থ হয়ে যাক, তারপরে তোমরা আহ দেখে যারা কিসমে কিতনা হে দম করো, ঠিক আছে? এইবার ফাইনালি রিয়েল বাই করছি, কারণ প্রিয়া ভিডিওটা দেখেছি, আর বড় করছি না, রাত্রি হয়ে গেছে, পরে পারলে একটা ভিডিও কালকে করবো। হ্যাঁ, আজকের জন্য বাই।